পরিচালনায় আগামী ছাব্বিশে জানুয়ারি বাবনান উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আপনারা দেখবেন এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতা, পরিচালনায় ধনিয়াখালী ইউথ ব্রিগেড।
বাবনান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় টুর্নামেন্ট দীর্ঘ তেত্রিশ বছর বাবনানের বিভিন্ন মানুষের সহযোগিতায়, বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতায় আমরা এই টুর্নামেন্ট চালাচ্ছি। খুব বর্ণাঢ্য অনুষ্ঠান হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে ফাইনাল খেলা শুরু হবে। এই খেলা যারা সহযোগিতা করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের আজকে আমাদের অসীমা পাত্র বিধায়ক, আমাদের আমাদের ধনেখালী বিধানসভার বিধায়ক, তিনি উপস্থিত আছেন। আমাদের মধ্যে একটু পরেই উপস্থিত হবেন আমাদের কামারহাটি বিধায়ক হ্যাঁ মদন মিত্র স্যার। আমাদের উইনার্স মানি যিনি প্রদান করেছেন ইমরান মল্লিক, তিনি উপস্থিত আছেন। মরসেন ইমদা উপস্থিত আছেন, হ্যাঁ, যেটা এ এম মাঠের কর্ণধার ইলিয়াস পাশা আছেন, প্রধান আছেন আমাদের ওয়াসিম রেজা সাহেব, আরও বিশিষ্টরা আছেন। এই খেলা দীর্ঘদিন ধরে হয়ে আসছে বাবনানের, শুধু বাবনান নয়, বাবনানের আশেপাশে সমস্ত মানুষের সহযোগিতা এই খেলা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এই তেত্রিশ বছর ধরে এই খেলা চলছে। সব থেকে পুরনো খেলা বাবনানের, বাবনান শুধু নয়, হুগলি জেলার বাইরেও, হুগলি জেলার বাইরে থেকেও টিম আসে
বাবনান গ্রাম পঞ্চায়েতের প্রধান ওয়াসিম রেজাকে মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
থেকে, দেরাদুন থেকে।
ওয়াসিম রেজা,
আমার নাম আমার নাম শেখ খুরশিদ আলম। আমি।
হালিম মাওলা।